এই তাহেরী সাহেব, এভাবে ছাগলের গায়ে হরিণের রং মাখাইয়া এ ঠেকে ঠেকে আর কতদিন খেলবেন? এবার খেলা বন্ধ করেন। আপনার এই খেলা, আপনার এই অভিনয়, আপনার এই কৌতুক দর্শক খুব ভালো করে বুঝে। আপনাকে মানুষ এখন মনে করে হিরো আলমের মতো। হিরো আলম আর আপনার ভিতরে পার্থক্য খুঁজে পাচ্ছে না। আপনি বুঝাইলেন কি? কি বুঝাইতে চাইলেন? আপনি কোকা কোলা বয়কট করলেন? আপনি কোকা কোলা বয়কট করছেন, এটা বুঝাইতে চাইতেছেন মানুষকে? এটা বুঝাইতেছেন যে আপনারা কোকা কোলা বয়কট করেন? আপনি যে 2 লিটারের কোকা কোলার বোতলটা যে আনলেন, এটা কি মানুষ ফিরিয়ে দিছে? ওটা তো আপনি নিজে আগে কিনা আনলেন। আপনি তো এমনি বুঝাইতে পারেন, আপনি তো একজন বক্তা, আপনি তো মানুষকে বুঝাইলেই পারেন। বুঝানোর মতো কৌশল তো আল্লাহ পাক আপনাকে দিছে। তা আপনি কেন কোকা কোলার বোতলটা কিনে আনতে হবে? আপনি যদি কিনে আনছেন, এটা বেনিফিটেড হয়েছে কারা? ইসরায়েল হয় নাই? এটা লাভাংশ কি ইসরায়েল পায় নাই? অবশ্যই পাইছে। এই বুঝানোর জন্য এই সমস্ত ভাওতাবাজি করার দরকার নাই। এগুলি মানুষ বুঝে, খুব ভালো করে মানুষ বুঝে। দর্শক এখন আর বোকা নাই। আসলে আপনাকে নিয়ে মানুষ এখন মজা করে, আপনি কি মজার পাত্র? আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি কোন রাস্তায় চলতেছেন। আপনি একজন জ্ঞানী মানুষ, বুঝের মানুষ, আপনি কোকা কোলার বোতল কিনাই না, তারপর হাত দিয়ে ঠেলা ধরলে কি বয়কট হলো? আরে ভাই, কিনাটা বন্ধ করতে হবে, কিনা ক্রয় করা বন্ধ করতে হবে। ক্রয় করলেই তো সে লাভাংশ চলে গেল ইসরায়েলে, তাহলে কি হলো, লাভ কি? এই সমস্ত ভাওতাবাজি বন্ধ করেন। আমি আপনাকে ছোট করতে চাই নাই কিন্তু, বা এখনো ছোট করছি না। আমি আপনাকে খুব ভালোবাসি। আপনি দিনের দাওয়াত দিচ্ছেন, দিনের কথা বলছেন মানুষকে, খুব ভালো। কিন্তু অতি উৎসাহিত কিন্তু ভালো না। আপনি এখন যেটা করছেন, এটা হলো অতি উৎসাহিত কাজ। আপনি বুঝাইতে চাইতেছেন, আপনি উন্মাদ হয়ে যান গা, না, পাগল হলে চলবে না। আপনি জ্ঞানী মানুষ, আপনার দিকে মানুষ তাকিয়ে থাকে, দিনের কথা শুনবে, বুঝের কথা শুনবে, জ্ঞান অর্জন করার জন্য। তা আপনি যদি এরকম অজ্ঞানের মতো, বাচ্চা পোলাপানের মতো কাজ করেন, তাহলে এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া সম্ভব না। আশা করি বুঝতে পারছেন। আর দর্শক, আপনাদেরকে বলছি, আরো এরকম অনেকেই এই কোকা কোলার বোতল কিন না, তারপরে বলে কোক খাবেন না, কোক খাবেন না। এটা কোন ধরনের বয়কট হলো? আপনি তো নিজেই কিনা আনলেন। আমরা কেউ কোকা কোলা কিনবো না, শুধু কোকা কোলা না, ইসরায়েলের পণ্য কোনোটাই কিনবো না আমরা। আশা করি বুঝতে পারছেন। আর এই কথাগুলি সবাইকে জানিয়ে দেন, যারা যারা কোকা কোলা কিন না, তারপরে বলে এই কোক খাবেন না, লাভ নেই তো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, ফলো সাবস্ক্রাইব, এটা একমাত্র আপনার বিবেকের উপর নির্ভরশীল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।